হ্যালো বন্ধুরা, welcome to Mitalir Rannaghor cooking and blogging. কি লাল লাল মাংসের ঝোল দেখে লোভ হচ্ছে? তবে এটা কিন্তু বন্ধুরা নিরামিষ, কারণ এটা পুজোর বলির প্রসাদ, তাই নিরামিষভাবেই রান্না করেছি। চলুন কিভাবে নিরামিষভাবে রান্না করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে প্রায় 250 গ্রামের মতো মাংস রয়েছে। তাতে 1 টেবিল চামচ হলুদ, 1 টেবিল চামচ জিরে গুঁড়ো, 1 টেবিল চামচ এমনি লঙ্কার গুঁড়ো, 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 টেবিল চামচ লবণ আর 4 টেবিল চামচ দই আমি একসঙ্গে অ্যাড করে দিলাম। আর দিলাম 1 টেবিল চামচের মতো সর্ষের তেল। দিয়ে ভালো করে মেখে টেকে আমি এটাকে ম্যারিনেট করতে রেখে দেবো। আধা ঘন্টা মতো ম্যারিনেট করব, কারণ হাতে বেশি সময় নেই। এবার আমি কিছু গরম মশলা কুটে নেব, মানে গোটা গরম মশলা দেবো না, একটু থেতো করে দেবো। নিয়েছি কয়েকটা লবঙ্গ, একটা দারচিনি, দুটো এলাচ, একটা বড় এলাচ নিয়েছি, একটা জায়ত্রী আর একটা স্টার আনিস। একটু কুটে নিচ্ছি, একটু ভাঙা ভাঙা গুঁড়ো করে নিলাম। এবার চলে যাচ্ছি রান্নার মূল পর্বে। রান্নার মূল পর্বে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি একটু আলুগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা আলু দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা অপশনাল। আমার মনে হলো একটু আলু দেবো, তাই আলুটা একটু লাল লাল করে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ফোড়ন। কড়াইতে দিয়েছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলাটা। একটু নেড়ে চেড়ে আমি একটু হিং জলে গুলিয়ে রেখেছিলাম। এই রান্নায় হিংটা একদম মানে অত্যাবশ্যক, মানে দিতেই হবে। হিং না দিলে রান্নার স্বাদ এবং গন্ধ কোনোটাই আসবে না। তো আমি হিংটাকে জলে গুলে রেখেছিলাম, মিশিয়ে দিলাম। হিংটা মিশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, 1 টেবিল চামচের মতো আদা বাটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আর দুটো টমেটো, মাঝারি সাইজের দুটো টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম, আর 4-5টা কাঁচা লঙ্কা আমি একসাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা যে মাংসটা ছিল আমি এটার মধ্যে মিশিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে একটু অল্প করে চিনি ছড়িয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। আমি এবার অল্প অল্প জল দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নেব, কারণ যেহেতু দই দেওয়া আছে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমার কষানো হয়ে গেছে, একটু চাপা দিয়ে রেখেছি। দেখুন তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। এরপর আমি এই মাংসটাকে প্রেশার কুকারে দেবো। গ্যাসে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এবার মাংসটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আপনার পরিমাণ মতো আপনি জল পাশে একটু গরম করে নেবেন, তো সেই জলটা আপনি এর মধ্যে অ্যাড করবেন। আপনার যতটা ঝোল লাগবে বা জল দেওয়ার ইচ্ছা হবে ততটাই জল দেবেন। দেখুন আমি এতটা জল দিয়েছি, কি সুন্দর রং হয়েছে। তো এবার প্রেশার কুকারটা আটকে বেশ কয়েকটা সিটি ভালো করে আমি দিয়ে নেব। আলুগুলো যে ভেজে রেখেছিলাম সেই ভাজা আলুগুলোর মধ্যে মাংসটা আমি ঢেলে দিলাম।
এবার ভালো করে ফুটতে দেবো। ঝোলটা একটু মজে এলে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। প্রেশার কুকারটা ধুয়ে জল দিয়ে দিলাম। মাংসটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নিলাম। বন্ধুরা, আপনারা চাইলে এইভাবে মাংস বানাতেই পারেন, বানিয়ে টেস্ট করে খেয়ে দেখবেন কেমন হয়েছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর বেল আইকনটা ক্লিক করবেন। যখনই এরকম নতুনত্ব আমি ভিডিও আপলোড করব তখনই চটজলদি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে বন্ধুরা একটা কথা না বললেই নয়, এই মাংসটা আমাকে দিয়েছে একজন আমার বাড়ির মেয়ে, যে মানসিক করেছিল, তো সে পুজো দিয়েছে এই বলি, তো বলির মাংস আমাকে সে সকালবেলা এসে দিয়ে গেছে। তাই সেই রেসিপিটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। যেহেতু বলির মাংস, সেহেতু আমি বাইরে থেকে আর বাজার থেকে কিনে মাংস আমি এর মধ্যে অ্যাড করিনি, আমি এই সেইটুকুই মাংস রান্না করেছি, ও আমাকে যতটুকু দিয়েছে। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Thank you.